الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونري فرعون وهامان وجنودهما كانوا خاطئين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على وعلى آل سيدنا مولانا। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজ পবিত্র জুমার দিন আল্লাহ তাআলা তিনার ঘর মসজিদে সবার আগে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা প্রত্যেকে ওই মহান আল্লাহ তাআলার দেওয়া জবান দিয়ে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
وعظيم
দুরূদ শরীফ পাঠ করছি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন যারা বাস্তবায়ন করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন এবং ইতিমধ্যে আমাদের মাঝ থেকে অনেক শহীদ ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, আল্লাহ তাআলা প্রত্যেক ভাইকে শহীদি মর্যাদা দান করুক, বলি আমিন। তাদের কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, বলি আমিন। অনেকেই এখনো কারাগারে আবদ্ধ অবস্থায় আছে। অপরাধ শুধু আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে, অপরাধ শুধু আল্লাহর জমিনে কোরআনের শাসন চলবে, অপরাধ আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। এর অপরাধে অনেকেই জালেমের জুলুমের শিকার। আল্লাহ তাআলা প্রত্যেক ভাই বোনকে জালেমের জুলুম থেকে হেফাজত করুক, বলি আমিন।
কোরআন কারিমের অসংখ্য আয়াত থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। ভূমিকা যদি লম্বা করি তাহলে আলোচনা আমি শেষ করতে পারবো না। ভূমিকা একবারে ছোট করেই আলোচনার ভিতরে চলে যায়। আল্লাহ তাআলা কোরআন কারিমের ভিতরে অসংখ্য সূরার ভিতরে একটি সূরা নাযিল করেছেন, যে সূরার নাম হচ্ছে সূরাতুল মুলক। সূরার নাম কি? সূরা মুলক। এই সূরায় আল্লাহ তাআলা বলেন যে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুমহান সে সত্তা যার হাতে সকল ক্ষমতা। সবাই আওয়াজ করে বলেন, সকল ক্ষমতা কার হাতে? তাহলে সকল ক্ষমতা কোনো মানুষের হাতে নাই। ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। এবং তিনি বলেন ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সকল বিষয়ের উপর সর্বশক্তিমান, সকল বিষয় তিনি জানেন, অবগত আছেন। আমি অপরাধ করি, ক্ষণিকের জন্য আমি ছাড় পেয়ে যাই, মাপ পেয়ে যাই, কিন্তু আল্লাহ বলছেন সময় সাময়িক সময়ের জন্য হয়তো তুমি মাপ পেয়েছো, কিন্তু আসল মাপ তুমি পাও নাই। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সকল শক্তির ঊর্ধ্বে, তার থেকে শক্তিবান দুনিয়াতে কোনো মানুষ আর নাই। তিনি বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তিনি সকল পৃথিবীর বাদশা, তিনি দুনিয়া আখিরাতের বাদশা তিনি। কিন্তু তিনি আমাদেরকে এই সামান্য হায়াতের জিন্দেগি দুনিয়াতে সামান্য ক্ষমতা দিয়েছেন। কি দিয়েছেন? সামান্য ক্ষমতা দিয়েছেন। এই ক্ষমতার যদি আমরা অপব্যবহার করি তাহলে আখের শেষ পরিণাম আমাদের ভালো হবে কিনা? আমরা যদি আমাদের ক্ষমতার অপব্যবহার করি তাহলে আমরা ক্ষমতার অপব্যবহার করার কারণে কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমাদেরকে জবাবদিহি করা লাগবে কিনা? সবাই বলেন, লাগবে কিনা? লাগবে। আমার ক্ষমতা হচ্ছে আমার পরিবারের ভিতরে সবাইকে ঠিক রাখা। একজন মেম্বারের ক্ষমতা হচ্ছে তার ওয়ার্ডের ভিতরে জনগণ যাতে সেফ থাকে। একজন চেয়ারম্যানের ক্ষমতা হচ্ছে তার ইউনিয়নের ভিতরে কোনো মানুষ যাতে কোনো মানুষের সমস্যা না করে, সমস্যা না হয়। এমপির ক্ষমতা, মন্ত্রীর ক্ষমতা আছে কিনা? আছে। তাহলে প্রত্যেক মানুষের ক্ষমতা আছে। তবে যদি ক্ষমতা অপব্যবহার করা হয় তাহলে সেটি আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। এবার আসেন, এই ক্ষমতা আল্লাহ তাআলা নমরুদকে দিয়েছেন, ক্ষমতা আল্লাহ তাআলা ফেরাউনকেও দিয়েছেন, ক্ষমতা আল্লাহ তাআলা আবু জাহেলকেও দিয়েছেন, কিন্তু সবাই ক্ষমতার অপব্যবহার করেছে, ক্ষমতার সঠিক ব্যবহার কেউ করে নাই। এমন এমন ক্ষমতা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দিয়েছেন, হযরত আবু বকরকে দিয়েছেন, হযরত ওমরকে দিয়েছেন, হযরত ওমর, উসমান, আলী সবাইকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন। তারা ক্ষমতার অপব্যবহার করে নাই। কিন্তু নমরুদ, ফেরাউন, আবু জাহেল তারা ক্ষমতা পেয়ে তারা ক্ষমতার অপব্যবহার করেছে। তাদের পরিণাম কি হয়েছে? আমরা কোরআন থেকে কথা বলবো। কোরআন থেকে কথা বললে কি কোনো সমস্যা আছে? কথা বলে না কেন? সমস্যা আছে কিনা? অনেকেই বলে যে রাজনীতিক আলোচনা করা নিষেধ, বলে না? রাজনীতিক রাজনীতি আলোচনা করা নিষেধ, এটা আমি জানি, কারণ পলিটিক্যাল কথা আমার বলা দরকার নাই। তবে আল্লাহ তাআলা কোরআনে যদি বলে থাকে তাহলে আমাকে সেটি বলতেই হবে, হবে কিনা? কারণ আমি কোরআন থেকে বাইরে বলবো না, কোরআন থেকেই বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ফেরাউনকেও ক্ষমতা দিয়েছেন। ফেরাউন যখন তার আমলে তিনি বাদশা ছিলেন, ক্ষমতার প্রধান ছিলেন, আল্লাহ তাআলা বলছেন ওয়ানুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা কানু খাতিইন। আমার কথায় আপনারা পুরোপুরি মনোযোগ দিবেন, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ তাআলা ফেরাউনকে ক্ষমতা দিয়েছেন আর বলছেন ওয়ানুরিয়া ফিরআউন ওয়া হামান ওয়া জুনুদাহুমা কানু খাতিইন। ফেরাউন যখন ক্ষমতায় ছিল তখন তার পক্ষে কোনো জনগণ ছিল না। কথা বলেন, জনগণ, কথা বলেন, তার পক্ষে কোনো জনগণ কে ছিল? ফেরাউন ছিল, হামান ছিল, ওয়াজুনুদাহুমা, এবং তার সৈন্য বাহিনী ছিল, পুলিশ, র্যাব, বিডিআর, আর্মি, এরাই ছিল। তাহলে তার ক্ষমতাকালীন কোন জনগণ তার পক্ষে কথা বলে না, তার পক্ষে ছিল না। কে ছিল? ফেরাউন ছিল এবং তার আরেকজন মন্ত্রী হামান ছিল এবং সৈন্য বাহিনী ছিল। এই বাহিনী দিয়ে তিনি ক্ষমতায় টিকে আছেন। কি দিয়ে? কথা বলে না, কি দিয়ে? বাহিনী দিয়ে তিনি ক্ষমতায় টিকে আছেন। আপনি বলবেন কোন জনগণ ক্ষমতায় ছিল, তার পক্ষে ছিল না, এটা কেমন করে? আচ্ছা বলেন, একজন স্বামীর পক্ষে সর্বপ্রথম কে অবস্থান নেবে? তার স্ত্রী। স্ত্রী না? একজন স্বামীকে সবচেয়ে বেশি ভালোবাসে কে? তার স্ত্রী। কথা বলেন না কেন, কে? স্ত্রী। তো ফেরাউনের স্ত্রীর নাম কি? একজনে বলে না, আসিয়া। আসিয়া কি ফেরাউনের পক্ষে ছিল? কথা বলে না, জোরে বলেন, ফেরাউন ফেরাউনের পক্ষে কি আসিয়া ছিল? তাহলে স্বামীর পক্ষে যদি স্ত্রী না হয় তাহলে জনগণ কি থাকবে? আমার সাথে কথা বলবেন। যদি স্বামীর পক্ষে তার নিকটতম প্রিয়তম স্ত্রী না থাকে তাহলে কি কোনো জনগণ থাকার সম্ভাবনা আছে? নাই। তাহলে আসেন, ফেরাউন তার ক্ষমতায় ছিল, নমরুদ দিয়ে, হামান দিয়ে এবং তার সৈন্য বাহিনী দিয়ে। কোন জনগণ তার ক্ষমতাকালীন তার পক্ষে ছিল না। এক নম্বর কথা। আচ্ছা, যখন তার পক্ষে কোনো জনগণ ছিল না, তাহলে ছিল ওয়াজনুদাহুমা, এই পুলিশ বাহিনী দিয়ে, র্যাব, বিডিআর, এ সমস্ত বাহিনী দিয়ে সে ক্ষমতায় টিকে আছে, ক্ষমতায় ছিল, কিন্তু তার পক্ষে কোনো জনগণ ছিল না। দ্বিতীয় নাম্বার কথা, ফেরাউন যখন ইন্তেকাল করে, অর্থাৎ মৃত্যুবরণ করে, কোথায়? লোহিত সাগরের ভিতরে। তো ফেরাউন যখন ইন্তেকাল করে, মরে যায়, তখন ফেরাউন একা মরে নাই। ফেরাউন কি একা মরছে? কথা বলেন, একা মরছে? একা মরে নাই। ফেরাউনের সাথে তার সৈন্য বাহিনী ছিল কিনা? কথা বলেন, সৈন্য বাহিনী ছিল কিনা? ফেরাউনের সাথে তার সৈন্য বাহিনী ছিল, নমরুদ ছিল, হামান ছিল, কারুন ছিল, এবং ফেরাউনের সাথে তার পুলিশ বাহিনীও ছিল, র্যাব ছিল, বিডিআর সকল বাহিনী তার সাথে ছিল। আসেন, ফেরাউন যখন তার সৈন্য বাহিনী নিয়ে লোহিত সাগরের ভিতরে ডুবে মরে, আল্লাহ তাআলা তাদেরকে সেখানে মারেন। তো তাদের জন্য আমরা যদি মরে যাই, মৃত্যুবরণ করি, আমাদের বাবা মা কান্না করে না? কথা বলে না কেন? কান্না করে কিনা? আমাদের ভাই বোন আত্মীয় স্বজন আমাদের জন্য কান্না করে। কিন্তু ফেরাউন যখন তার সৈন্য বাহিনী নিয়ে দুনিয়া থেকে চলে গেলেন, তখন তার জন্য কেউ কান্না করছে কিনা আমরা কোরআন থেকে শুনি। আল্লাহ তাআলা বলছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। আল্লাহ তাআলা বলছেন, ফেরাউন যখন তার সৈন্য বাহিনী নিয়ে, হামান কারুন নিয়ে, পুলিশ বিডিআর সকল বাহিনী নিয়ে ফেরাউন যখন দুনিয়া থেকে বিদায় নেয়, তখন তার পক্ষে কোনো জনগণ ছিল না। আল্লাহ তাআলা বলছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ, আকাশের নিচে জমিনের উপরে কোনো মানুষ তার জন্য কান্না করে নাই, কোনো মানুষ তার জন্য কান্না করে নাই, কোনো মন্ত্রীর জন্য কান্না করে নাই। কেন? আল্লাহ তাআলা বলছেন ওমা কানু মুনজারিন, এবং সেদিন কান্না করার কোনো পরিবেশ ছিল না, তৈরি হয় নাই। পুলিশের মা বলছে, ও সৈন্য বাহিনীর মা বলছে, আমি তোকে ছোট থেকে বড় করেছি নিরপরাধ মানুষকে গুলি করে মারার জন্য নয়, নিরপরাধ মানুষকে হত্যা করার জন্য তোরা আমি বড় করে নাই। কে বলছে? সৈন্য বাহিনীর মা বলে, তার স্ত্রী বলে, প্রত্যেকের ভাই বোন বলে, তোদের জন্য কেন কান্না করব? আল্লাহ বলছেন ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ, আকাশের নিচে জমিনের উপরে কোন মানুষ সেদিন তাদের জন্য আফসোস করে নাই, কান্না তো দূরের কথা, আফসোসও করে নাই। আল্লাহ বলেন ওমা কানু মুনজারিন, সেদিন কান্না করার কোনো পরিবেশও ছিল না, কান্না করার কোনো পরিবেশ ছিল না। আচ্ছা, যখন কান্না করার কোনো পরিবেশ ছিল না, একটা না একটা তো করছে, করে নাই?
আমরা মরে গেলে বলি যে আমাদেরকে লাশটা দেন, অন্তত আমরা দাফন করি, বলি না? সেদিন এ লাশ খুঁজবে, সেদিন এমন মানুষও পাওয়া যায় নাই। তো মানুষ যখন কান্না করে না কি করছে সে কথা আল্লাহ তাআলা কোরআনে বলছেন। আল্লাহ তাআলা বললেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, যেদিন সকল জালেম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সেদিন সমগ্র মানব সমস্ত মানুষগুল ইন্না লিল্লাহ পড়তে দূরের কথা, সবাই বলছে আলহামদুলিল্লাহ। কি বলছে? কথা বলেন, কি বলছে? তাহলে যেদিন জালেম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, জালেম শেষ হয়ে যাবে, সেদিন মানুষ ইন্না লিল্লাহ না পড়ে কি বলছে? আলহামদুলিল্লাহ। কারণ জালেমের জুলুমের শিকার মানুষগুলো অতিষ্ঠ হয়ে গেছে। মানুষ তো ইন্না লিল্লাহ দূরের কথা, আফসোস করে নাই, বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগে বলছে ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু, যারা জালেম তারা যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন মানুষ ইন্না লিল্লাহ পড়ে না, আফসোস করে না, তাদের জন্য কান্নাকাটি করে না, কি বলে? কথা বলেন, কি বলে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। কোন মাজলুমের প্রতি জুলুম করা, কথা বলে না কেন, জুলুম করা, কোন মানুষের প্রতি অত্যাচার করা, কোন মানুষের ক্ষতি করা, কোন মানুষের হক নষ্ট করা যাবে না। এগুলো বড় অপরাধ। আল্লাহ তাআলা বলছেন যারা এমন কাজ করে তারাই জালেম। আর এই সমস্ত জালেম যখন মৃত্যুবরণ করে তখন কোন মানুষ আফসোস করে না তাদের জন্য, কান্না তো দূরের কথা, আফসোস করে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সেদিন মানুষ বলে যে আমরা এই জালেম থেকে আমরা আজকে নিরাপদ, এই জালেমের জুলুম থেকে আজকে আমরা রেহাই পেয়েছি, আলহামদুলিল্লাহ। এজন্য আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমি যা বলছি কোরআন থেকে বলছি, বানিয়ে কোনো কথা বলি নাই। গত কিছুদিন আগে কিছু আমাদের মাঝ থেকে কোরবানির ঈদ চলে গেল। এই কোরবান বিষয়ে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন। প্রায় আশি বছর, কোনো বর্ণনায় নিরানব্বই বছর তিনি দোয়া করলেন। এত বছর পর আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দিলেন, বিগুলামিন হালিম। আল্লাহ সন্তান দিয়ে আবার নাম রাখলেন গুলামিন হালিম। আল্লাহ তার নামের অংশ ব্যবহার করলেন হালিম, হালিম শব্দ ব্যবহার করেছেন। আবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আল্লাহ তাআলা আমার সন্তানের নামের পিছনে হালিম শব্দ ব্যবহার করেছে। এই হালিম মানে নম্র, ভদ্র, কারো প্রতি অত্যাচার করবে না, সবর করবে। হালিমের অনেক অর্থ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আল্লাহ তাআলা আমার সন্তানের নামের পিছনে হালিম শব্দ ব্যবহার করেছে, তাহলে আমি দেখি আমার সন্তান কেমন। আল্লাহ তাআলা পরবর্তী পরীক্ষা নিলেন।
যে তোমার সন্তান, যখন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান তেরো থেকে পনেরো বছর, এগারো থেকে তেরো বছর বয়সে উপনীত হলো, আল্লাহ তাআলা স্বপ্ন দেখিয়েছেন যে তোমার ছেলেকে আমার জন্য জবাই করতে হবে। আমি ঘটনা শেষ করে বলি, যখন এমন স্বপ্ন ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন, তখন তার সন্তানকে বললেন যে আমি এমন এমন স্বপ্ন দেখেছি। সন্তান সঙ্গে সঙ্গে বলছে কি, বাবা তুমি যা স্বপ্ন দেখেছ তা বাস্তবায়ন করতে শুরু করে দাও। তাহলে সন্তান সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছে। হালিমের এক অর্থ হচ্ছে সঙ্গে সঙ্গে রাজি, কোনো কোনো আপোষ নাই, সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছে। তারপর কি বলছেন? ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। ফালাম্মা আসলামা, এই আসলামা মানে বাবাও রাজি, ছেলেও রাজি। বাপ ছেলেকে কোরবান করার জন্য রাজি, আর ছেলেও কোরবান হওয়ার জন্য রাজি। এবার আসেন, ইব্রাহিম আলাইহিস সালামের ভূমিকা যদি আমাদের যারা যারা আমাদেরকে পরিচালনা করে তারা যদি ইব্রাহিম আলাইহিস সালামের ভূমিকা পালন করে, আর আঠারো কোটি মানুষ যদি ইসমাইল আলাইহিস সালামের ভূমিকা পালন করে, তাহলে দেশে কি আর কোনো সমস্যা হওয়ার কথা? কথা বলেন, সমস্যা হওয়ার কথা? কথা নাই। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন বাবাও রাজি ছেলেও রাজি, তখন তো কোরবান করতে সহজ, সহজ না? সহজ। যদি ইব্রাহিম আলাইহিস সালামের ভূমিকা আমাদের উপরস্থ কর্মকর্তারা, আমাদের পরিচালকরা যদি রাজি হয়, আর আমরা যদি ইসমাইল আলাইহিস সালামের ভূমিকা পালন করি, যদি তারাও রাজি হয় আমরাও রাজি হয়ে যাই, তাহলে দেশে আর কোনো গন্ডগোল, কোনো সমস্যা হওয়ার কথা নাই।